হাই গো দশটি টাকা দিলে না গো পরে আমার স্বামী যাহা আবে মারা গো। তোমরা যদি না দাও মোরে ভিক্ষা।
এমন সময় সন্ধ্যা লুকায় নড়াচড়া করে রে, বেলা সতীর মরাপতি দিও দান হলো রে।
করেও আমি আর স্বামীকে ফেরাতে পারলাম না। আমি আমার পদ্মা মাকে ডেকে নিব।
হ্যালো
কোথায় মা, তুমি কোথায়?
বেহুলা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
মা গো, দেখো না, আমার স্বামীকে যে তোমার কাছে নিয়ে এসেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে যে ভালো করতে হলে তোমার যে কি করতে হবে তা কি তুমি জানো?
কি করতে হবে?
আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
পুষ্পাঞ্জলি আমি যে কিছুতেই দিতে পারবো না, আমার কাছে যে একটি করেও নেই।
ওগো বেহুলা, এই গ্রামে তুমি নতুন এসেছো, এই গ্রামে যে সাত বাড়ি ভিক্ষে করে সেই ভিক্ষে টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পের আয়োজন করলে তবে তোমার স্বামীকে ফিরে পাবে।
ঠিক আছে, আমি তাই করছি। হাই গো ভিক্ষা দান গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এ না মারে গো।
সবাই বেহুলার স্বামীর জন্য ভিক্ষে দিবেন।
হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো দশটি টাকা দিলে না গো পরে আমার স্বামী যে ভালো হবে গো।
ভাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো দশটি টাকা দিলে না গো পরে আমার স্বামী যে ভালো হবে। মাগো, কোথায় তুমি?
বেহুলা,
এই তো আমি তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি। ওই কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ। এই মাথা হতে দারুণ বিষে গলাতে আসিল রে, যেই বানালে ছিল বিষে সেই বানালে চলো রে, গলা হতে দারুণ বিষে বুকেতে আসিল রে। যদি বিষ সুজান ধরে কালির মাথা খাও রে, বুক হতে দারুণ বিষে মানজাতে আসিল রে, আরমান কারো দিব দুহাই শিবের মাথা খাও রে, মানজা হতে দারুণ বিষে থুরাতে আসিল রে। যদি বিষ সুজান ধরে পদ্মার মাথা খাও রে, কচু বনে থাকো বদা কুটকুটাইয়া খাও রে, কচু বনের কুনি ব্যাঙ্গ দইরা দইরা খাও রে। ঘোড়া হতে দারুণ বিষয় আটুতে আসিল রে, আটু হতে দারুণ বিষয় পাতাতে আসিল রে, পাতা হতে দারুণ বিষয় মঞ্চে নাই মা গেল রে। এমন সময় সন্ধ্যা লুকায় নড়াচড়া করে রে, বেলা সতীর মরাপতি দিও দান হলো রে, বেলা সতীর মরাপতি ভালো হইয়া গেল রে।
আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, আমায় ছেড়ে আছো বন্ধু পাইয়া ফুলবি ছানা, অকুলে ভাসাইয়া গেলি রে ওরে বন্ধু সাগরেরই ফেনা রে আমার। এই কি প্রেমে পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। থাকো বেঈমান, সুখে থাকো, আমি আর সুখ চাই না। থাকো বেঈমান, সুখে থাকো, আমি আর সুখ চাই না। আমারে কান্দাইয়া গেলি রে, ওরে বন্ধু, আমি কি মানুষ না রে আমার? এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা? এতদিনে বুঝলাম বন্ধু, আমি তোমার কেউ না। এতদিনে বুঝলাম বন্ধু, আমি তোমার কেউ না। মনে চাইলে একবার দেখা যায় রে, ওরে বাউল সালামের কামনা রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা?
প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে, ওরে বন্ধু ডাকিল শুনো না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা, এই কি প্রেমের পাওনা ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।